বাড়তি আয়ের সুযোগ, তারপরও সরকারি কর্মকর্তারা প্রকল্প পরিচালক হতে চাইছে না। একনেক বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ এ তথ্য জানিয়েছেন। ঘুষ দুর্নীতির সুযোগ কমে যাওয়ায় কারো কারো এই মনোভাব বলে মনে করেন তিনি। জোড়াতালি দিয়ে পুরনো প্রকল্প পাশ করতে হচ্ছে প্রতি একনেক বৈঠকে, এটি নিয়ে অসন্তুষ্টি জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রিজভী নওয়াজের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা সভাপতিত্বে পরিকল্পনা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠক। বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা চলতি অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নে অধোগতি নিয়ে হতাশা প্রকাশ করেন।
প্রকল্প পরিচালক তো সাধারণত সরকারি কর্মকর্তাদের থেকে, মন্ত্রণালয় থেকেই নেওয়া হয়। প্রকল্প পরিচালক কেউ বেশি হতে আগ্রহী না, এটা ভালো লক্ষণ। প্রকল্প পরিচালক হলে তো অনেক বাড়তি আয়ের সুবিধা থাকে, কিন্তু এখন কেউ প্রকল্প পরিচালক হতে চাচ্ছেন না।
বড় প্রকল্প নিয়ে গুটি কয়েক ঠিকাদারের দৌরাত্ম্য কমাতে ক্রয় আইন সংশোধন চূড়ান্ত করেছে সরকার।
মাফিয়া চক্র বলবো আমি, তাদের একটা যেভাবে মূল্যায়ন করা হতো সেই সূত্র ধরেই শুধু তারাই ক্রমাগতভাবে কয়েকটা কোম্পানির দখলে ছিল এবং এভাবেই মূল্যায়ন প্রক্রিয়াই এভাবে ছিল। যেখানেই সে কাজ করুক না কেন, অন্য জায়গায় সেই ঠিকাদার প্রতিষ্ঠানের আসলে রেকর্ড, পুরো রেকর্ড বিভিন্ন জায়গায় কীরকম, সেখানে তাদের তাদের কাজের যে গুণগত মান সেগুলো কেমন ছিল। একজনের নামে দরপত্র নিয়ে তারপর সেটা অন্যজনের বেনামে যাতে শ্যাডো যেটা হয় রাজনীতির প্রভাবশালীরা নিয়ে তারপর অন্যদেরকে কাজ দিয়ে দেয়, সেটা সম্ভব হবে না।
একনেক বৈঠকে প্রায় আট হাজার কোটি টাকা ব্যয় ধরে তেরোটি প্রকল্প অনুমোদিত হয়েছে। Rizvi Nawaz, Channel I, Dhaka.